নমস্কার বন্ধুরা, gardening related YouTube channel পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কিছু ইনডোরের সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। লক্ষ্মীনারায়ণ নার্সারিতে দাঁড়িয়ে আছি, স্ক্রিনে রয়েছেন আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারি কর্ণধার সুনীলবাবু। সুনীলবাবু, পুষ্পকাহন অনেক অনেক সুস্বাগতম।
হুম,
আর অ্যাগ্লোনিমার কিছু কালেকশন দেখান আজকে, সুন্দর সুন্দর।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে পিঙ্ক পুনে ভ্যারাইটিস সব।
হুম,
এর মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস আছে, বন্ধুদেরকে দেখিয়ে দিন পর পর।
বেশ,
আমার কাছে অ্যাগ্লোনিমা কমপক্ষে অন্তত চল্লিশ ভ্যারাইটিস হবে,
চল্লিশ রকম ভ্যারাইটি।
কম করে, বেশি ছাড়া কম না।
বাহ বাহ বাহ, বন্ধুরা দেখুন অ্যাগ্লোনিমার কালেকশন দেখুন, বাহ খুব সুন্দর। দেখতে থাকুন আপনারা অ্যাগ্লোনিমার কালেকশন প্রচুর এখানে অ্যাগ্লোনিমা, মানে আমাদের এই লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুর কিন্তু বিখ্যাত তাদের অ্যাগ্লোনিমার জন্য। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ প্রজাতির অ্যাগ্লোনিমা আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। শুধু অ্যাগ্লোনিমাই নয়, অ্যাগ্লোনিমা ছাড়া প্রচুর ইনডোর এবং হাউস প্লান্ট এখানে পাবেন। আপনাদেরকে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ করব, তাহলে আপনারা প্রচুর গাছ এখানে দেখতে পাবেন। বাড়ি, আপনাদের গৃহসজ্জা এবং অন্তঃসজ্জার জন্য হাউস প্লান্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। দেখতে থাকুন আজকে সম্পূর্ণ ভিডিও। আচ্ছা, এখানে আর কি কি কালেকশন আছে দেখি।
এখানে হ্যাঁ, এখানেও আছে, ওদিকেও প্রচুর আছে।
এখানেও তো সুন্দর সুন্দর অ্যাগ্লোনিমা দেখতে পাচ্ছি। বাহ, আমরা দেখাবো আস্তে আস্তে, এদিকটা শেষ করি।
এখানে অ্যান্থোরিয়াম এসছে নতুন স্টক, একদম চকলেট কালার,
আচ্ছা, বাহ, দেখুন বন্ধুরা, যারা চকলেট কালারের অ্যান্থুরিয়াম পছন্দ করেন, দেখুন আমি অ্যান্থুরিয়াম গুলো এক এক করে দেখাই আপনাদেরকে। দেখুন
প্রচুর কালার, হোয়াইট কালার।
কালার গুলো দেখতে থাকুন, অপূর্ব কালার। বাহ, অ্যান্থুরিয়ামের কতগুলো কালার এখন আপনার কাছে পাওয়া যাবে এই মুহূর্তে?
এই মুহূর্তে পাঁচটা কালার পাওয়া যাবে।
পাঁচটা কালার পাওয়া যায়। দেখুন অ্যান্থুরিয়াম লাটকে লাট অ্যান্থুরিয়াম কিন্তু রাখা আছে। যারা পাইকারি ক্রেতা আছে তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই কিন্তু লক্ষ্মীনারায়ণ নার্সারি ভিজিট করবেন।
রেড গুলো খুব সুন্দর এসছে, অনেক বেরিয়ে গেছে,
বাহ, আচ্ছা এইগুলো ভ্যারাইটি কি পুনে নাকি?
সব মনে হয়ে।
সব পুনে থেকে এসছে না? বাহ, খুব সুন্দর। আর এই গাছগুলো, এই অ্যান্থুরিয়াম অনেকে বাঁচাতে পারছেন না, দু এক কথা একটু বলে দিন তো সুনীল বাবু, কেন এরকম হয়?
দেখুন অ্যান্থোরিয়াম আমারও প্রথম প্রথম অসুবিধে হতো।
হুম,
অ্যাকচুয়ালি এর মিডিয়াটাকে ঠিকভাবে তৈরি করতে হবে।
আচ্ছা
এই যেমন আমরা যে সয়েলে এইগুলো করেছি, এতে কিন্তু আর কোনো ডিস্টার্ব নেই।
বেশ, একটু বলে দিন তো মিডিয়ার ব্যাপারটা, মানে কিভাবে গাছ করবে, কেননা অনেকে এই গাছ কিনে নিয়ে এসে বাঁচাতে পারে না, তারা প্রচুর কমেন্ট করে।
মিডিয়াটা অ্যাকচুয়ালি আমার এখানে এলে ওনারা ভালো করে বুঝতে পারবেন এবং ভালোভাবে দেখিয়ে দেয়া হবে।
একটু এদিকে আসুন। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তবু আমি মুখে বললে তো আর সব জিনিস হয় না, এই মিডিয়ার একটা ভাগ আছে, সেগুলো আমাদের এখানে এসে দেখতে হবে কি কি দিয়ে আমরা করছি এ করছি।
আচ্ছা বেশ, ঠিক আছে। এইগুলো মানে সিন্ডার মাটি মিশিয়ে করতে হবে, তাই তো?
সিন্ডার মাটি এর মধ্যে নেই বললেই হবে।
বেশ,
এই হালকা ভার্মি আছে, কোকো আছে হালকা, তারপরে পারলাইট আছে, এইবার তো এর মধ্যে আরো কিছু কিছু আছে, সব তো মুখে বলা সম্ভব নয় এগুলো।
আচ্ছা মুশকিল, কেননা আপনারা এত সুন্দরভাবে মিডিয়াটা তৈরি করে দেন কাস্টমারদেরকে। আমি দেখেছি বন্ধুরা, যারা এখান থেকে গাছ কিনবেন উপরি পাওনা হিসাবে কিন্তু এনারা কিন্তু পুরো গাছ কিন্তু রেডি করে দেয় পটে, কেননা এনাদের কাছে পটও পাওয়া যায়, আপনারা দেখেছেন ভিডিওতে, আমি আবারও দেখাবো। তো যে গাছই কিনবেন এনারা কিন্তু যদি আপনারা বলেন যে বড় পটে রিপোর্টিং করে দিতে, এনারা কিন্তু সারা বছরের জন্য আপনাকে পটিং করে দেবে।
না, ওইখানে পটে করে দেবো বললেই এসেই বলবে আমার করে দিতে হবে, যখন সময় থাকবে তখন করে দেয়া যাবে।
আচ্ছা,
এবারে কাস্টমার আছে প্রচুর, সেই সময় যদি বলে আমার এগুলো তৈরি করে দাও, তো সম্ভব না, তার জন্য সময় দিতে হবে।
হুম, বেশ, ঠিক কথা। আচ্ছা, এই অ্যাগ্লোনিমাগুলো খুব বুশ অ্যাগ্লোনিমা, মানে খুব বুশি ভ্যারাইটি, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
এগুলোর ভিডিও মারফত দাম জিজ্ঞেস করবেন না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, সুনীলবাবু উনি দাম বলে দেবেন। আর এই চামেডোরাগুলো কি এখান থেকেই শুরু হচ্ছে নাকি?
হ্যাঁ, এখান থেকেই শুরু হচ্ছে।
বাহ, এগুলো তিন ইঞ্চি পটে আছে মনে হয়,
এইগুলোতে হ্যাঁ তিন ইঞ্চি পটে এগুলো অন্তত ষোলো আঠেরো খানা করে গাছ আছে। আবার এটা ডিভাইডেড করে ভাগ করে ছোট করেও করা আছে।
ছোট গাছ মাইক্রোপ্লান্ট। বাহ, খুবই সুন্দর। দেখুন বন্ধুরা, এখানে গাছের প্রচুর কালেকশন আপনারা কিন্তু দেখতে পাবেন হাউস প্লান্টের।
এখানে পিস লিলি, সব ফুল সহ পিস লিলিও আছে এখানে।
আচ্ছা, একটু দেখিয়ে দিন একটা দুটো গাছ। এগুলো ছোট ভার্সন তাই তো?
হুম, ছোট ভার্সন ঠিক না, মিডিয়াম সাইজের, কিন্তু এগুলো খুব ভালো।
মাঝারি, মিডল সাইজ। আচ্ছা, এগুলো হচ্ছে ছোট পাতার যেগুলো হয়, আর একটা হয় যেটা বড় পাতার যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, বড় পাতারও আছে।
আচ্ছা, যেগুলোকে,
আমার কাছে এই পিস লিলির অন্তত পাঁচখানা ভ্যারাইটিস আছে,
আচ্ছা, প্রচুর অপশন রয়েছে পিস লিলি, বাপরে বাপ। পিস লিলির
পাঁচখানা কম করে ভ্যারাইটিস আছে।
আসুন এদিকটা চলে আসুন। সুনীলবাবু, বলছি আপনার এখানে পিস লিলির তো প্রচুর অপশন রয়েছে, যেগুলো খুব বড় বড় পাতার পিস লিলি হয়, যেগুলো জায়ান্টস ভ্যারাইটি, সেগুলো আপনার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ আছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল না? বাহ, খুব সুন্দর,
এই চকলেট কালারটা কেমন লাগছে শুধু।
সত্যি অসাধারণ। দেখুন বন্ধুরা, যারা অ্যান্থুরিয়াম লাভার এই ভিডিওটি অবশ্যই তারা দেখবেন, কেননা দেখুন উনি হাতে ধরে দেখাচ্ছেন চকলেট কালারের অ্যান্থুরিয়াম, প্রচুর ডিমান্ড এটা। দেখুন কি সুন্দর অপূর্ব, সামনে থেকে দেখাই। দেখুন অ্যান্থুরিয়ামের খুব রিজনেবল প্রাইসে কিন্তু গাছগুলো আপনারা পেয়ে যাবেন, ভেরি ভেরি রিজনেবল প্রাইস। কেননা লক্ষ্মীনারায়ণ নার্সারি কিন্তু ইউএসপিটাই এটা যে এনারা হাউস প্ল্যান্ট নিয়ে ডিল করেন আর প্রচুর রিজনেবল প্রাইসে গাছ বিক্রি করেন। শুনলেও এই অ্যাগ্লোনিমাগুলো একটু দেখান, অসাধারণ লাগছে, চোখ টানছে খুব, একটু দেখান এই ভ্যারাইটি গুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা নূতন এসছে, এটা তো বেরিয়ে গেছে প্রচুর।
আচ্ছা আচ্ছা, বাহ,
এটাই হচ্ছে চায়না রেড, একদম সব থেকে লাল যেটাকে বলা হয়
আচ্ছা এটা চায়না রেড না? খুব দেখতে সুন্দর লাগছে মানে, বাহ। বন্ধুরা দেখুন চায়না রেড অ্যাগ্লোনিমা, লাল পাতার গাছ যারা পছন্দ করেন দেখুন, বাহ খুব সুন্দর। এগুলো মোটামুটি সাধ্যের মধ্যে থাকছে তো?
একদম।
কেননা ভিডিও মারফত দামটা বলাটা মুশকিল।
এই তো আসার সঙ্গে সঙ্গেই তো অর্ধেকের বেশি বেরিয়ে গেছে।
বাহ দেখুন আর এখানে অ্যান্থুরিয়ামের কালার দেখতে পাচ্ছেন, চকলেট দেখালাম, সাথে দেখুন রেড আছে, হোয়াইট আছে, অফ কালার আছে, বাই কালার আছে, প্রচুর অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। কি সুন্দর একটি ফার্ম দেখুন। আচ্ছা, এই পাচিরা বনসাইগুলো নিয়ে দু এক কথা বলুন।
হ্যাঁ, এগুলো তো শেষ হয়ে গেছিল, এই বন্ধুদের প্রচুর চাহিদা, যার জন্য আবার আনালাম।
অনেক ছিল তো। হুম হুম
সত্যিই সুন্দর।
পাচিরা বনসাই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই পাচিরা বনসাই অথবা বিনুনি গাছ, কেননা মেয়েরা যে চুলে যে বিনুনি করে দেখুন একদম অবিকল সেরকম দেখতে, ভারী অপূর্ব একটি গাছ।
গুডলাক বাম্বুও খুব সুন্দর এসছে, একদম মোটা মোটা স্টেপ, সব শেষ হয়ে গেছিল, আবার নতুন আনানো হয়েছে।
হুম আচ্ছা সুনীলবাবু, এই গাছগুলো যদি কাস্টমার ডিমান্ডে পটিং করে দিতে বলে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সময় থাকলে সব করে দেবো আমরা।
মানে যদি সময় থাকে হাতে। বেশ,
এবারে ভিড়ের মধ্যে কাস্টমারদের মধ্যে যদি সেই সময় বলা হয় তখন তো আমাদেরও একটু অসুবিধা হয় না, কাস্টমাররাও অসন্তুষ্ট হয়, দেরি হয়ে গেলে।
ঠিক, আর একদমই ঠিক কথা। এই যে আপনার যে ফিলোডেন্ড্রন, এই গাছগুলো কিন্তু মার্কেটে অনেক অনেকে চায়, চাহিদা যথেষ্ট।
হ্যাঁ,
একটু দেখান, এ তো খুব রেডি গাছ সুনীলবাবু।
দুর্দান্ত, একদম রেডি গাছ।
বাহ,
এর ছোট গাছও আছে আমার কাছে, এই যে বালমা আর এদিকে বিল।
আচ্ছা বন্ধুরা, এই জাতীয় গাছ যদি আপনারা বাড়ির ব্যালকনির একটু কোনায় অথবা যেখানে আপনারা ডাইনিং রুমে কোনায় টিভি অথবা সোফার কোনায় সুন্দর করে একটা সেরামিক পটে রাখেন, ভারী সুন্দর দেখতে লাগবে। একটা ঘরে একটা একটা ইনস্ট্যান্ট অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করবে। কি শুনলেও খুব সুন্দর পাতার বাহার দেখুন, দুর্দান্ত গাছ।
অবশ্যই
আচ্ছা, মোটামুটি একটু হিন্টস দিন, কত থেকে কতর মধ্যে পাবে এরকম গাছ, একটু হিন্টস।
এইগুলো, এই যে এইগুলো, এইগুলো যেমন পাঁচশো টাকা, এইগুলো তিনশো।
হ্যাঁ হুম পাঁচশো, বাহ বাহ, তিনশো পাঁচশোর মধ্যে খুবই রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর গাছ।
এর আবার ছোট সাইজও আছে আমার কাছে। একটা জিনিস কি, এই যে ফিলোডেন্ড্রনের বহুত ভ্যারাইটিস, একটু দেখিয়ে দেই বন্ধুদের, যে গাছগুলো অনেকে হয়তো বড় গাছ বেশি দামে নিতে চাইছে না, কিন্তু তার জন্য আমি সব নেট পটের মাল এনে তৈরি করছি।
হুম হ্যাঁ নিশ্চয়ই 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 দেখান বন্ধুরা দেখুন। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইক্রো প্লান্ট গুলো তাই তো?
দেখুন মাইক্রো প্লান্ট সব তৈরি হয়ে গেছে এবং চলছে, সবাই নিয়ে যাচ্ছে।
বাহ, দেখুন। হুম,
দেখুন পঞ্চাশ ষাটের মধ্যে আমি সমস্ত কিছু এ করে দিচ্ছি।
তো এই গাছগুলো বড় করতেও তো সময় লাগবে, তোর থেকে আমার মতে পাঁচশো টাকা দিয়ে ওই গাছ কেনাই ভালো, রেডি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক সময় লাগে না, অনেকে তো আর পারে না, সাধ্যের একটা ব্যাপার আছে, সবাই শখ আছে, কিন্তু তার যদি সাধ্যে না আসে সে কি করবে?
হ্যাঁ সেটা অবশ্য ঠিক কথা, ঠিক ঠিক। ওই বালমা ভ্যারাইটির ছোট গাছ হবে আপনার কাছে?
বালমা ছোট গাছ হতে পারে।
হতে পারে না। এখানে যেগুলো দেখছি সেগুলো কিন্তু বালমা প্রজাতির গাছ নয়,
হ্যাঁ, হুম, না, ওই ফিলোডনের গ্রুপ, এই যেমন সানরাইজ আছে, তারপরে এই এদিকে আপনার
ফিলোডেন্ড্রন। হ্যাঁ হুম, আমি দেখাই দেখুন বন্ধুরা, কি সুন্দর অপূর্ব এক একটি ভ্যারাইটি দেখুন। যারা ছোট গাছ চাইছেন একটু কমের মধ্যে,
এই যেমন মুনশাইন।
মুনশাইন, বাহ, মুনশাইনের বড় গাছগুলো ভারী সুন্দর দেখতে লাগে।
হুম,
একটু ছোট গাছটা দেখান শুনলেও।
হ্যাঁ, বড় গাছ তো আছেই।
এর এর মিডিয়াম মাঝারি প্রচুর সাইজ আছে, কারণ আমার ইনডোরের যে এটা আমি চাইছি যে সবাই যেন নিতে পারে, যার জন্যে আমি ছোট বড় সবকিছু এগুলো আমরা মিডিয়াতে এমন ভাবে সুন্দরভাবে তৈরি করছি।
হাতে ধরে। বাহ বাহ বাহ, হুম
এ ধরুন এক মাস আগে গাছ এসছে, যা গাছের সাইজ ছিল ডবল সাইজ হয়ে গেছে।
হুম, খুব সুন্দর। দেখুন ছোট গাছ, যাদের মনে হচ্ছে একটু বাজেট কম তাদের জন্য সুনীলবাবু অপশন রেখে দিয়েছেন।
প্রচুর ভ্যারাইটিস।
দেখুন যাদের মনে হচ্ছে একটু বাজেট কম তারা কিন্তু দেখুন, বাহ, ব্রেকিং এরও ছোট গাছ পেয়ে যাবেন,
এই যে ব্রিকিং, ব্রিকিং এর ছোট গাছও পেয়ে যাবেন এবং বড় গাছও আছে। ব্রিকিং এর আমার কাছে প্রজাতির অনেকগুলো ভ্যারাইটিস আছে।
প্রচুর অপশন রয়েছে। বাহ,
এটা যেমন ডব ভ্যারাইটিস, একদম হাইট হবে না, অথচ খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর।
ডোয়ার্ফ, রাইট। বাহ,
সিঙ্গোনিয়ামেরও প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
একটু দেখাই আমি
তারপরে এই রিং অফ ফায়ার যেমন বড় আছে, এর ছোটও আছে।
কত ছোট ছোট গাছ, যারা একটুখানি মানে বাজেট ফ্রেন্ডলি গাছ কিনতে চাইছেন অথবা যারা পকেট যাদের পারমিট করছে না তিনশো চারশো টাকা, যাদের মনে হচ্ছে অনেক বেশি হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো
এই যে ক্যালাডিয়াম, ক্যালাডিয়াম আমি ছোট ভার্সান এনে তৈরি করছি যাতে কম দামে, বড়গুলো যেমন দুশো আড়াইশো তিনশো টাকার কম দিতে পারি না, তার জন্য আমি নেট পটের এনে তৈরি করে আপনাদের এই ফিডার লিফ, বড় বড় গাছ আড়াইশো তিনশো টাকা দাম, ছোট ভার্সানও এনে রেখেছি।
আমি দেখাই ঠিক এগুলো। হুম হুম, ক্যালাডিয়াম। হুম হুম হুম, দেখুন ফিডার লিফের একদম স্মল ভার্সন খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম জলের দামে। আর এখানে সিঙ্গোনিয়াম যারা বাড়িতে টবে করছেন, সুন্দর সিঙ্গোনিয়াম, ভেরি কালারফুল প্লান্ট, দেখুন এখানে সব কিন্তু অ্যাভেলেবেল। কাজেই স্ক্রিনে দেওয়া নাম্বারে দেরি না করে সুনীল বাবুর সাথে কথা বলুন, নিজেদের পছন্দের গাছগুলো কিন্তু অবশ্যই বুক করে নিন, নয়তো এই নার্সারিতে কিন্তু খুব দ্রুত গাছ শেষ হয়ে যায়। পাইকারি প্রচুর ক্রেতারা আসেন, তাদের নিজেদের নার্সারির জন্য গাছ বুক করে নিয়ে চলে যায়। সুনীলবাবু, এই যে ব্রেকিং প্ল্যান্টগুলো আছে, এর কি এই একটাই ভ্যারাইটি হয় যেটা দেখানো যাচ্ছে?
না না, দুটো ভ্যারাইটি আমি দেখালাম না?
হ্যাঁ, একটা ওটা আর একটা এটা। বাহ,
হ্যাঁ, ওই যে একটা ভ্যারাইটিস আছে না,
আচ্ছা। আর এর বড় গাছও তো আপনার কাছে সব অ্যাভেলেবেল আছে, যেটা আপনি বললেন ইতিমধ্যে।
হ্যাঁ বড় গাছও আছে। এই যে ভ্যারাইটিটা, এটা দুটো দেখলেই বুঝতে পারবে যে এই দুটো প্রজাতি আলাদা।
হুম, পাতাটা আলাদা। বাহ, একটু দেখান, ধরে দেখুন, দেখাই। দেখুন ব্রেকিং এর দুটো প্রজাতির গাছ, ছোট গাছ এগুলো একদম পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে থাই কনসলেশন, যেমন বড় গাছের প্রচুর দাম, তার জন্য আমি ছোট গাছের ব্যবস্থাও করেছি।
বাহ,
এগুলো আপনারা তিনশো টাকায় পেয়ে যাবেন।
ছোট গাছগুলো এতে তিনশো টাকা এই গাছ ভাবাই যায় না, কারণ এই সমস্ত গাছ একটু মিডিয়াম সাইজেরই কিন্তু সাড়ে তিন চার হাজার টাকা বিক্রি হয়, সেখানে তিনশো টাকা এই গাছ সত্যি।
হুম হুম
আচ্ছা, এই বড় স্পাইরাল, এটা একটু বলুন।
স্পাইরাল এই নতুন এসছে, সব শেষ হয়ে গেছিল।
হুম, আরে বাপ রে বাপ, এটা বিশাল ব্যাপার।
এই হচ্ছে সব থেকে বড় স্পাইরাল।
দেখুন বন্ধুরা, স্পাইরাল বাম্বু, দেখুন ডেকোরেটিভ অথবা স্পাইরাল বাম্বু, দেখুন হ্যাঁ কত সুন্দর। হ্যাঁ, দেখুন এই সমস্ত গাছ আপনারা সংগ্রহের তালিকায় রাখুন। এই দেখুন আমাদের লক্ষ্মীনারায়ণ নার্সারির থার্ড জেনারেশন চলে এসেছে, আমাদের সুনীলবাবুর নাতি।
ধরো ধরো ধরো। হুম,
দেখুন এনারা হচ্ছে গিয়ে এত ছোট থেকে গাছের মধ্যে থাকেন, এনারা তৈরি হন, এনারা ভবিষ্যতে এই ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে। যাই হোক, এই স্পাইরাল বাম্বো মোটামুটি এখন তো অপশন আপনারা রেখেছেন।
এখানে তিনটে সাইজ আছে।
হুম,
এর মিডিয়াম সাইজটা হলো এই যে,
আচ্ছা, এটা মিডিয়াম সাইজ, বাহ।
এইটা মিডিয়াম সাইজ।
আচ্ছা আচ্ছা,
ধরো
একটু দেখিয়ে দাও তুমি মিডিয়াম সাইজটা।
ধরে রাখো।
বাহ বাহ বাহ, সুন্দর। দেখো দেখুন বন্ধুরা, স্পাইরাল বাম্বোর মিডিয়াম সাইজ, বাহ খুব সুন্দর। আর এগুলো শুনলেও সব ডেকোরেটিভ ভাবে আপনারা ডেকোরেশন করে
হ্যাঁ হ্যাঁ, ডেকোরেটিভ ভাবে ওই পট আছে, সেইভাবে এ করে দেওয়া যাবে।
পট আছে সব ঠিক। একটু আগে থেকে বন্ধুরা সুনীলবাবুকে ফোনে বলবেন, বুকিং রাখবেন, আপনারা গাড়ি নিয়ে আসবেন, জিনিস নিয়ে একদম তুলে উনি রেডি করে রাখবেন, চলে যাবেন।
হ্যাঁ, এই যে অ্যালোকেশিয়া, কত সুন্দর হেলদি গাছ।
বাহ, অ্যালোকেশিয়া ইনডোর প্লান্ট, দেখুন কি সুন্দর গাছ, খুব সুন্দর অ্যালোকেশিয়া। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। মোটামুটি একটা প্রাইস রেঞ্জ একটু বলা যায় অ্যালোকেশিয়া মোটামুটি এরকম মানে মিডিয়াম গাছ।
এ প্রাইস রেঞ্জ না, প্রাইস রেঞ্জ কিচ্ছু বলা যাবে না, এ সমস্যা আছে।
আচ্ছা অ্যালোকেশিয়া না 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 ঠিক আছে, বুঝতে পারছি যে যেহেতু এই নার্সারিতে বন্ধুরা পাইকারি ক্রেতারা সব থেকে বেশি ভিড় করেন, উনি কিছুতেই দাম বলতে চান না। এবার তবে আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারি খুব রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। অন্য যে কোনো নার্সারিতে আপনারা যান, কিন্তু এই নার্সারিতে অবশ্যই একটা বার আসুন, তাহলে আপনারা কিন্তু গাছের দামটা বুঝতে পারবেন কত কম। আর জারবেরাও তো দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, জারবেরা পুনে ভ্যারাইটিস, বিগ সাইজ।
আচ্ছা, পুনে ভ্যারাইটিস, বাহ বড় বড় জারবেরা, বাহ দেখুন বন্ধুরা।
এক্ষুনি ফুল নেই ঠিকই, কিন্তু
হ্যাঁ হ্যাঁ এই যে জারবেরা, বাহ ফুল নেই কিন্তু গাছগুলো খুবই হেলদি।
এই আবার কিছুদিন আগেই ফুল ছিল, আবার ফুল আসবে।
হুম বন্ধুরা এখানে সুনীলবাবু কিছু স্নেক প্ল্যান্ট আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা দেখুন কত ভ্যারাইটি স্নেক প্ল্যান্ট এখানে আছে। সুনীলবাবু কতগুলো ভ্যারাইটি হবে স্নেকের?
স্নেক প্লান্ট আমার কাছে টোটালে অন্তত বারোটা ভ্যারাইটিস হবে।
বারোটা ভ্যারাইটি। ডোয়ার্ফ গুলো তো আছে, ডোয়ার্ফ ভ্যারাইটিরও স্নেক প্ল্যান্ট রয়েছে বন্ধুরা।
হ্যাঁ,
দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওপরে দেখুন এবার দেখাচ্ছি কত ভ্যারাইটি স্নেক দেখুন। এখানে কিন্তু এগুলো সব অ্যাভেলেবেল আছে। ভিতরেও আপনাদেরকে নিয়ে যাবো, দেখাও।
এছাড়াও ওদিকে আরো ভ্যারাইটিস আছে, এখানেও আছে।
হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আগে এগুলো দেখে নিন বন্ধুরা, এখানে প্রচুর ভ্যারাইটি আছে, ডোয়ার্ফও আছে। তাছাড়াও দেখুন পিছনে আমি একটু এগোই তাহলে দেখতে পাবেন, দেখুন কত রকম ভ্যারাইটি স্নেক প্ল্যান্ট দেখুন, দেখুন এত এত ভ্যারাইটি স্নেক প্ল্যান্ট আছে।
চলে।
আপনাদের একটু ক্যামেরায় দেখে নিন তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন এছাড়াও ভিতরে আরো প্রচুর স্নেক প্ল্যান্ট আছে, আপনাদেরকে ভিডিও মারফত আমি সবই দেখাবো। আর এই মুন ক্যাকটাস গুলো তো এখানে রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ,
মুন ক্যাকটাস, যারা মুন ক্যাকটাস পছন্দ করেন তাদের হাতেও অপশন আছে।
দেখতে পারেন এখানে মন ক্যাকটাস।
কিছু ফিডার লিপ এখানে আছে, দেখিয়ে দিতে পারেন সাইজগুলো।
আচ্ছা, এগুলো তো বড় গাছ তো।
হ্যাঁ, এগুলো বড় গাছ।
ফিডার লিফের দেখুন বন্ধুরা, এই যারা একটু ফিডার লিফ বড় গাছ চাইছেন, রেডি পটে ফাঙ্গিসাইড ট্রিট করা আছে, দেখুন ফিডার লিফ। এই গাছটা খুবই জনপ্রিয়তা লাভ করেছে দু হাজার চব্বিশ পঁচিশে প্রচুর নার্সারি থেকে এই গাছটা সংগ্রহ করা হয়েছে।
হুম,
আমি দেখেছি যে কোনো নার্সারিতে কিন্তু ফিডার লিফ রাখে। এর কারণটা কি, মানে এত লোক ফিডার লিফ পছন্দ করার কারণটা মানে জিজ্ঞেস করছি।
অ্যাকচুয়ালি ফিডার লিপটা অক্সিজেনটা এত দেয়, যার জন্য ওটার ডিমান্ড প্রচুর।
হুম, যে নার্সারিতে যাচ্ছি সে নার্সারিতে দেখতে পাচ্ছি ফিডার লিফ।
কারণ ফিডার লিপটা এখন তো ইনডোরে একটা মানে মানুষের খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
একদমই তাই।
আচ্ছা, আমার কাছে কিছু অ্যাডেনিয়ামও আছে, যেগুলো রোজি ভ্যারাইটিস গ্রাফটিং এর।
আচ্ছা, গ্রাফটিং এর রোজি ভ্যারাইটি, যদিও এখন ফুল নেই তাও দেখে রাখুন।
ওই ফুল আসছে, একটু একটু কড়ি আসছে, বেরিয়ে যাচ্ছে আর।
হুম, সেই কেননা কাস্টমার তো এসে সবার আগে ফুল সমেত গাছটাই তুলে নেয়, এটাই মুশকিল।
হ্যাঁ, আর এতদিন বৃষ্টি হচ্ছে তো একে যে বাইরে দেবো দিতেও পারছি না।
সেটাই একদম দেশি ভ্যারাইটির যে স্নেক সেটাও পেয়ে যাবেন একদম জলের দামে। তবে একটা গাছ দেখাই না দেখালেই নয়, আমার খুব প্রিয় গাছ ক্রুটনস। যারা শো লড়েন এবং যারা বাড়ি সাজান, এই ক্রুটন গাছগুলো কিন্তু অবশ্যই সংগ্রহের তালিকায় রাখুন। এগুলো কিন্তু পাতাবাহার, অ্যাকচুয়াল পাতাবাহার গাছ, কোনোভাবেই এগুলো মরে না।
এই স্নেকটাও খুব সুন্দর, কিন্তু এটা খুব বেশি বড় হয় না, মানে এই এক ফুটের মধ্যে থাকে, কিন্তু সাইড দিয়ে খুব সুন্দর ঝাড় হয়।
এবং আচ্ছা, বাহ সুনীলবাবু বলছি, এই যে আপনার যে ক্রুটনস গুলো, হ্যাঁ এই ক্রোটনস গুলো তো আরো অনেক ছিল এখানে, মানে সব চলে গেছে না?
হুম, এই তো বেরিয়ে গেছে, কালকে বেরিয়ে গেছে, সব পাইকারি বেরিয়ে গেছে।
আচ্ছা, যেমন ধরুন এই গাছটা, এই গাছগুলো পাতার এত সুন্দর কালার কম্বিনেশন, এগুলো তো আপনি যে কোনো ভাবেই রাখতে পারেন।
হ্যাঁ
মানে বন্ধুরা যারা নেবে রোদে রাখতে পারে অথবা ছায়া রাখতে পারে কোনোভাবেই।
হ্যাঁ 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 অবশ্যই। এই যে বার্ড অফ প্যারাডাইস অনেক ছিল, বেরিয়ে গেছে, তাও এখনো আছে।
এই যে বার্ড অফ প্যারাডাইস, খুব সুন্দর ফুল হয় বন্ধুরা, দেখুন এই গাছটি বার্ড অফ প্যারাডাইস, একদম চারা রেডি আছে।
আমার কাছে নূতন কিছু ফলের গাছ এসছে, তার মধ্যে যেমন দুটো সুপারি এসছে, এক একটা হচ্ছে আসাম সুপারি আর একটা হচ্ছে
চলুন আমরা দেখে নিই। আচ্ছা একটু দেখাই। হুম, দেখুন সুপুরি গাছ যারা করেন, দেখুন বাবা, এটা ট্যাগিং করা আছে।
ইন্টার মঙ্গলা, যেটা তিন থেকে হ্যাঁ তিন থেকে চার বছরের মধ্যে ফল হয়।
আচ্ছা, তিন থেকে চার বছরের মধ্যে, বাহ।
একটা হচ্ছে আসাম আর একটা ইন্টার মঙ্গলা। একটা জিনিস দেখাই, আসাম সুপারির সাইজটা শুধু দেখিয়ে দিই, কত বড় শুধু সাইজ, এই সাইজের সুপারি।
হুম, আরে বাপরে বাপ, আরে বাবা, দেখুন বাপরে বাপ, এখানে ট্যাগিংও করা আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সব প্যাকিং করা।
বাহ, খুব সুন্দর।
আরো কিছু ফলের আম টাম পেয়ারা টিয়ারা নূতন এসছে।
সেটা তো আগের ভিডিওতে মোটামুটি একটু দেখানো হয়েছে।
না না, এই রিসেন্ট এসছে এগুলো।
আচ্ছা, এটা রিসেন্ট এসছে। আচ্ছা আচ্ছা, শুনলে এই পাশের গাছগুলো কি গাছ আছে? এই এই গাছগুলো, এই গাছগুলো
এটা হচ্ছে ওই লাল চন্দন, এটা লাল চন্দন।
লাল চন্দন। লাল চন্দন পাওয়া যায় এখন?
হ্যাঁ, আমার কাছে সবসময় এটা সাদা চন্দন, আমার কাছে বড় বড় ছিল আগে।
একটুখানি গাছটা তুলে দাঁড়ান সুনীল। বন্ধুরা লাল চন্দন এবং সাদা চন্দন পেয়ে যাবেন। দেখুন ভিডিওতে মাঝখানে দেখাচ্ছি সুনীলবাবু ডান হাতে সাদা চন্দন, বাঁ হাতে লাল চন্দন। মোটামুটি এগুলো রিজনেবল প্রাইসের মধ্যেই তো।
হ্যাঁ, এগুলো সব
এই গাছগুলোকে তো লোকে বাড়িতে বসিয়ে ফিউচার ইনভেস্টমেন্টের জন্য বসায় অনেকে, ভবিষ্যতে রিটার্ন পাওয়া যায়।
আমার কাছে কিছু কিছু গাছ আছে, যেমন হরিতকি, বয়রা, তারপরে রুদ্রাক্ষ, হিং, তারপরে কর্পূর, তারপরে যষ্টিমধু, কিছু কিছু মানে দুর্লভ দুর্লভ গাছ।
হুম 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 হুম
এগুলো আমার একটা হবি, আমি কিছু কিছু কালেকশন করি। এগুলো আছে, অনেক কিছুই আছে, তবে না এলে আমি তো আর সেগুলো।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, হ্যাঁ অবশ্যই আসতে হবে, দেখতে হবে, এটা একদম বাস্তব কথা।
হ্যাঁ
বন্ধুরা, আজকের এই পর্বে প্রচুর গাছ আপনাদেরকে দেখালাম। আপনাদেরকে একবার বলে দিচ্ছি, যদিও বা সবাই জানেন, লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুরে কিভাবে আসবেন কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে শুনে নিন সুনীল মণ্ডল মহাশয়ের মুখে। বলুন।
হ্যাঁ, আমার এখানে আসতে গেলে যদি ট্রেনে করে আপনি আসেন তাহলে আপনাকে হাওড়া অথবা শিয়ালদা অথবা উল্টোডাঙ্গা, এই তিনটে জায়গায় নামতে হবে।
হুম হুম
আমাদের কাছাকাছি স্টেশনের কোনো ব্যবস্থা নেই। ওখান থেকে আপনাকে এবারে বাস অথবা উলা ওলা উবের যা কিছু করে আপনি আসতে পারেন। এবার আসার সময় আমাদেরকে একটু ফোন করলে আমরা গাইড করে দেব যে এত নম্বর।
একদম দুশো এগারো।
যেমন উল্টোডাঙ্গার থেকে এলে আপনি আমার এখানে পাবেন দুশো এগারোর বি অথবা পোলেরহাট শ্যামবাজার।
হুম
শিখরপুর স্কুল মোড় স্টপেজে নামলেন, নামার পরে আপনি একটু পায়ে হেঁটে আসলেন চার থেকে পাঁচ মিনিট, এসে শাড়ির বাগান দুর্গা মন্দিরের উল্টো দিকে আমার লক্ষ্মীনারায়ণ নার্সারি।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আর আমাদের Google map, Lakshminarayan nursery Google map, Google map description বক্সে আছে। অনেকেই বলেন যে অয়নদা গুগল ম্যাপ হিসেবে লক্ষ্মীনারায়ণ নার্সারি দেখাচ্ছে না, সম্পূর্ণ ভুল তথ্য। Because আমি আজকে নিজে র্যাপিডো করে এসেছি, আমি লক্ষ্মীনারায়ণ নার্সারি লিখেছি, একদম নার্সারি মুখে আমাকে নামিয়ে দিয়েছে বন্ধুরা। কাজেই একটুখানি বুঝে নেবেন, অসুবিধা হলে।
আর একটা জিনিস সবসময় বন্ধুরা বলে কি, ছোট ছোট স্ক্রিনে শর্ট, তার মধ্যে নাকি অ্যাড্রেস নেই,
হ্যাঁ, নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকে তো, ওইখানে তো ওইখানে অ্যাড্রেস, ওই ছোট ভিডিওর মধ্যে অ্যাড্রেস দিলে তো মুশকিল, তাহলে ভিডিওটা মানুষ দেখবে কি করে অ্যাড্রেসটা যদি আমি দিয়ে দিই, তাই না?
কি জানি, এরা তো সবসময়ই বলে। সেটাই তো, যাই হোক আমাদের ফোন করলে তো আমরা বলে দিচ্ছি।
ওখানে আপনি বলবেন যে একদম ক্যাপশন ডেসক্রিপশন বক্স ফলো করলেই অ্যাড্রেস পেয়ে যাবেন। শিখরপুর একদম শাড়ির বাগানের উল্টো দিকে দুর্গা মন্দিরের পিছনের বাগান হচ্ছে লক্ষ্মীনারায়ণ নার্সারি, বিশাল একটি বড় ফার্ম। একটি ভিডিও মারফত সব গাছ দেখাতে গেলে আপনারা ধৈর্য হারিয়ে ফেলবেন। পরপর পর্ব ওয়াইজ ভিডিওগুলো আসবে, আপনারা চ্যানেলের সাথে থাকুন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবাসা দেবেন, গঠনমূলক কমেন্টে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহনের সাথে থাকবেন। নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই। নমস্কার।